নবদ্বীপে নিহত বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিককে শেষ শ্রদ্ধা জানাতে কল্যাণী এইমসে এলেন শুভেন্দু অধিকারী। রাজ্যের প্রশাসন ও মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, তৃণমূল হিন্দু বিরোধী। চার অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়ে কালো ব্যাজ পরে বিজেপির পদযাত্রা। কাল কৃষ্ণনগরে এসপি ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিক খুনে উত্তপ্ত রাজনীতি। কল্যাণী এইমসে মৃতদেহে শ্রদ্ধা জানান বিরোধী দল ও নেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, হিন্দু বিরোধী সরকার চলছে। অভিযুক্তদের গ্রেপ্তার না হলে কৃষ্ণনগরে এসপি ঘেরাও করা হবে। এদিন বিজেপি নেতারা কালো ব্যাজ পরে পদযাত্রা করেন এবং অভিযুক্তদের ফাঁসির দাবি জানান। ঘটনায় চারজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে।
পরিকল্পিত এবং রাজনৈতিক কারণে খুন হয়েছে এবং পরিবার অতিরঞ্জিত না করে তারক দাস সহ প্রকৃত খুনি চারজনের নামেই এফআইআর করেছে। দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে চব্বিশ ঘন্টার বেশি, প্রায় ছত্রিশ ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হয়নি। এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে। এই ঘটনাতে মারামারির কোনো সিন নেই। যাদের নামে অভিযোগ হয়েছে তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা পান্ডা তারক সহ, তাদের কারোর চোট লাগেনি, ওয়ান সাইডেড হয়েছে। এবং সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী। আমাদের সম্প্রতি যে মেম্বারশিপ হয়েছে মেম্বারশিপও নিয়েছেন। ওর দিদি সাথী সাথী চক্রবর্তী আমাদের মহিলা মোর্চার ওই এলাকার ওই বিধানসভার একজন দাপুটে নেত্রী বা প্রথম সারির নেত্রী। স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণটাই মেন, কারণ নবদ্বীপ আসন টলমট করছে তৃণমূলের হাতছাড়া হওয়ার পথে। লোকসভাতে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, অবৈধ অনুপ্রবেশকারী, ছাপ্পা ভয় দেখিয়ে মাত্র ছ হাজারের গ্যাপ।